চোখ ধাঁধানো দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে নরসিংদী গোল্ডেন স্টার পার্কে অবশ্যই আসতে হবে আপনাদের। দেখেন কি সুন্দর সিনারি, একদম প্রাকৃতিক, এখানে কোনো আদার্স কোনোভাবে মানুষের তৈরি না। এখানে কিভাবে আসবেন দেখেন, আমি যেভাবে গাড়িতে চড়েছি, বিশেষ করে আমি গাজীপুর থেকে গিয়েছি। আহ, গাজীপুর থেকে উম, আপনি বাইপাস থেকেও যেতে পারবেন, গাজীপুর বাইপাস থেকে। আহ, তাছাড়াও আমি এখানে যেহেতু গেছি স্টেশন রোড থেকে, টঙ্গী থেকে স্টেশন রোডে এখানে সিএনজি আছে, আহ, বাস আছে, আপনি যে কোনো ভাবে যেতে পারেন।
আমি ওদিকে খেয়ালই করি না কি বলছে।
যাওয়ার পরে আপনি পাঁচ দোনা নামতে পারেন বা পাঁচ দোনার পরবর্তী স্টেশনে নামতে পারেন। আপনি স্টেশনে নেমে দেখেন এখানে একটা ব্রিজ আছে, উম, যে ব্রিজটি বিশেষ করে নরসিংদীতে, এটা নাগরিয়াকান্দি ব্রিজ।
গোল্ড স্টার পার্কে আসলে এই টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে এসে এখান থেকে টিকিট নিতে হবে।
এই ব্রিজ
পার পিস টিকিটের মূল্য দেড়শো টাকা। এখন টিকিট কেটেছি, ভিতরে ঢুকবো, দেখা যাক ভিতরে কি কি আছে, সবকিছু দেখাবো অবশ্যই। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। Let's go.
লেখা আছে গোল্ডেন স্টার পার্ক। এখানে কি কি আছে এই রিসোর্টে আজকে আপনাদের মাঝে আমি ধরে তুলতেছি। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, না টেনে আহ, দে- সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন এখানে অনেক ধরনের উম, বিশেষ করে ছোট বাচ্চাদের রাইডস আছে, বিশেষ করে যেটার জন্য ভাইরাল হয়েছে যে ছাতা, সেই ছাতাগুলো দেখেন আমার সামনে ছাতা পড়েছে, এখানে পানির ফোয়ারা আছে, তারপরে মানুষ আশেপাশে আছে, নৌকা আছে, ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস আছে, রাইডস এর অভাব নেই। দেখেন আমি চলে এসেছি ছাতাতে। যেহেতু আপনারা যে ভিডিওগুলো ভাইরাল ভিডিওগুলো দেখেছেন ছাতার ভিতরে ওপরে ছাতা, আহ, এখানে গেটের সামনেই একটা আছে, তাছাড়া এর চাইতেও বড় আরো ভিতরে অনেক কিছু আছে, আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু সিনারিটা, বিশেষ করে এটা আহ, দুবাই, দু- দুবাইয়ের আদলে তৈরি করা হয়েছে। আর দুবাইয়ের, আহ, দুবাইতে এই ধরনের আহ, একটি রিসর্ট আছে, সেই রিসর্টকে এরা কপি করে এখানে বানানোর চিন্তা ভাবনা করেছে এবং চেষ্টা করেছে। যাই হোক মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে, যেহেতু ন্যাচারাল, এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। এখানে আসলে আহ, চারপাশের পরিবেশ সবকিছুই একেবারে ন্যাচারাল। দেখেন এখানে আহ, কি সুন্দর চারপাশে কিন্তু খুব ফুল, এখানে ফুল দিয়ে আমরা যেমন গ্রাম অঞ্চলে আহ, উম, বিশেষ করে খ্যারের পালা দিই, এই পালার মতোই চারপাশে শুধু ফুল গাছ, ফুল গাছ আর ফুল, কি সুন্দর ভাবে। আবার চতুর্পাশ দিয়ে রাস্তা আছে, এটা দেখেন, এটা একবারে মনমুগ্ধকর, কি সুন্দর ফুল, ওয়াও। এবং এখানে আছে মৌমাছি, কি সুন্দর ভাবে বানিয়ে রেখেছে। মানুষকে এই দৃশ্যগুলো সবচেয়ে বেশি আকর্ষণ করে, এই দৃশ্যটাই মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। অনেকে মনে করেন প্রাকৃতিক, তাছাড়া এখানে সানফ্লাওয়ার আছে, দেখেন সানফ্লাওয়ার এখানে আহ, ক- কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। আমি মাঝখান দিয়ে হাঁটতেছি, খুবই সুন্দর লাগছে দৃশ্যগুলো। যেহেতু আমি এখানে এসেছি ঘুরে দেখার জন্য। আর এই দেখেন এই লাভ, লাভ বার্ড, বিশেষ করে চারপাশে শুধু ফুল আর ফুল, এই দৃশ্যটা আরো মনোমুগ্ধকর। এখানে যে আহ, দিনের বেলায় এই ধরনের সিনারি, সন্ধ্যার পরে সিনারিটা আরো বেশি আহ, ফুটে ওঠে, কারণ চারপাশে লাইটিং সিস্টেম করা আছে, আর এই লাইটিং মানুষকে মনোমুগ্ধকর করে। তাই এখানে আসতে ভুলবেন না আপনারা। আহ, খুবই কম খরচে আপনারা এখানে আসতে পারবেন, যে যেখান থেকে আসতে চাইবেন। অবশ্যই দ্রুত গতিতে চলে আসুন, সুন্দর সুন্দর সিনারি দেখুন, ভালো লাগবে। আমার অনেক ভালো লেগেছে, আমি ঘুরছি, সারাদিন ঘোরাঘুরি করছি, ছবি তুলেছি, কি সুন্দরভাবে দেখেন লাভ। অসংখ্য মানুষ এখানে আসে, ফ্যামিলি নিয়ে আসার মতন একটি জায়গা। আল্লাহ হাফেজ।